বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে Iran সুন্দর একটি সফল একটি হামলা করেছে Israel এ। যে হামলায় Iran দাবি করছে তাদের Israel এর দুটি বিমান বাহিনীর ঘাঁটি লক্ষ্য করে তারা হামলা করেছে এবং যে বিমান বাহিনীর ঘাঁটি দিয়ে এর আগে তারা বিভিন্ন বিমান উড্ডয়ন করে বিভিন্ন জায়গায় হামলা করেছে, সেই বিমান ঘাঁটি দুটো নষ্ট করে দিয়েছে। যাই হোক, এখন দেখার বিষয় হলো যে Israel এর প্রতিক্রিয়া কি জানায়। যেহেতু আমেরিকা আমেরিকা সাফ জানিয়ে দিয়েছে যে তারা ফের ইরানে কোনো হামলা চাচ্ছে না, আর বিভিন্ন দেশে জানিয়ে দিয়েছে দোনো দুটো দেশকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে। যাই হোক, ইরানের হামলার পর Israel Israel এর সামনে এখন যেসব পথগুলো খোলা রয়েছে ওই পথগুলো নিয়ে একটু আমরা আলোচনা করব। ইরানি কনসুলেটে হামলার পর গতকাল Israel এ লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে তেহরান। এ হামলার পর দুই পক্ষের সংযম থাকার আহ্বান জানিয়েছে বিভিন্ন দেশ। তবে এরই মধ্যে প্রতিশোধের হুমকি দিয়েছে Israel. পাল্টাপাল্টি হামলার মধ্যে দেশটির সামনে এখন কোন কোন পথ খোলা রয়েছে, Iran বা পরবর্তী সময়ে কি করতে পারে তা তুলে ধরার চেষ্টা করেছে বিবিসির সাংবাদিক, নিরাপত্তা বিষয়ক সংবাদদাতা, একজন সংবাদকর্মী। সে এগুলো বিশ্লেষণ করেছে। সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার জবাবে Israel এ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে তেহরান। Israel সামরিক বাহিনীর দাবি, এই ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিরানব্বই শতাংশ ভাগ আকাশে থাকা অবস্থায় ধ্বংস করে দিয়েছে। এখন প্রশ্ন, এরপর কি হবে? মানে এই যে হামলাটা হলো, এরপর কি হবে? সহজ জবাবটা হলো, মোটা দাগে তা নির্ভর করে ইরানের হামলার জবাব Israel কীভাবে দেবে তার উপর। Israel এই জবাবটা কীভাবে দেবে এটার উপরেই মূলত আসলে নির্ভর করে।
গতকাল শনিবার ওই হামলার পর ইরানের ভাষ্যটা ছিল এমন, হিসাব চুকিয়ে দেওয়া হয়েছে, এখানেই ইতি টানা টেনেছি আমরা, আপনারা পাল্টা হামলা চালাবেন না, এর ব্যতিক্রম হলে জবাবে আমরা আরও শক্তিশালী হামলা করব, এই হামলা আপনারা আরও, এটা Iran জানিয়ে দিয়েছে। যাই হোক, তবে Israel এর মধ্যে ইরানের হামলার উল্লেখযোগ্য জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। Israel এর বর্তমান সরকারের দেশটির ইতিহাসে সবচেয়ে কট্টরপন্থী সরকারগুলোর একটি বলে মনে করা হয়। সংকটময় এ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলো Iran ও Israel এর দুই পক্ষেই সংযত থাকার আহ্বান জানিয়েছে। বিভিন্ন দেশ, বিভিন্ন যে মোড়ল দেশগুলো রয়েছে, এই মোড়ল দেশগুলোয় এরকমের তারা আহ্বান জানিয়েছে। গত সাতই অক্টোবর Israel এ ঢুকে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতা গোষ্ঠী হামাস। জবাবে সেদিন থেকেই ফিলিস্তিনি Gaza র নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাই বিভিন্ন দেশ থেকে যতই সংযত থাকার আহ্বান জানানো হোক না কেন, গত হামলার জবাব Israel এর বর্তমান যুদ্ধকালীন সরকার দেবে না, এমন সম্ভাবনা কম। তবে Israel চাইলে প্রতিবেশী দেশগুলোর কথা কান দিতে পারে এবং সে অনুযায়ী কৌশলগত ধৈর্য ধরতে পারে। মানে এখানে বলা হয়েছে যে Israel কৌশলগত অবস্থান ধরতে পারে, নিতে পারে, তারা ধৈর্য ধারণ করতে পারে। Iran যেরকমের ধৈর্য ধারণ করে তারপর কৌশলগত অবস্থান নিয়ে তারপর হামলা চালিয়েছে, এরকমের হামলা চালাতে পারে। যাক, এর অর্থ ইরানের মতো একইভাবে পাল্টা হামলা না চালালে এবং এ অঞ্চলে হিজবুল্লাহর মতো ইরানপন্থী গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে যাওয়া, এ কাজ বছরের পর বছর করে আসছে Israel. Israel যদি পাল্টা পদক্ষেপ নিতে চায় তাহলে গতকাল যেসব ঘাঁটির থেকে Iran হামলা চালিয়েছে সেখানে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে তারা, অথবা আরও বড় পরিসরে কিছু করতে চাইলে তারা ইরানের শক্তিশালী আইআরজিসি বিভিন্ন ঘাঁটি রয়েছে, প্রশিক্ষণ কেন্দ্র এবং কমান্ডার সেন্টারে হামলা হামলা করতে পারে। তবে এতে ইরানের পাল্টা প্রতিশোধ নেওয়ার ঝুঁকি রয়েছে। এটা মূলত বিবিসি একজন সংবাদকর্মী, উনি এরকমের বিশ্লেষণ করেছেন এবং উনি এরকমই লিখেছেন। যাই হোক, আমরা দেখি এর পরবর্তী পদক্ষেপ কি হয়, আমরা দেখতে থাকি। তবে আমার যেটা মনে হয় যে Iran যে পদক্ষেপ নিয়েছে, যে সাহসী পদক্ষেপ নিয়েছে, এটা দরকার ছিল। Israel যা কিছু করে তার মিত্র দেশগুলো সমর্থন করে, আরেকটা বিষয় হলো, Israel রাশিয়াকে জানিয়েছে তারা যেন এই হামলার নিন্দা জানায়। তবে রাশিয়া থেকে বলা হয়েছে যে তারা Israel এর অনুরোধ রাখতে বাধ্য নয়। ডাইরেক্ট এরকমই বলছে, তারা এই অনুরোধ কেন রাখবে? কারণ রাশিয়ার সাথে ইউক্রেনের যে যুদ্ধ, সেখানে ইউক্রেনকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা এবং বিভিন্ন Israel বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছে। যাই হোক, এখন আমরা অপেক্ষা করতে পারি যে সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে। এখানেই শান্ত হয় না ভয়াবহ আরও কোনো কিছু অপেক্ষা করতেছে, আমরা দেখি। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।